পেনশন নিয়ে বড় সুখবর পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আসলে যে পেনশন দেওয়ার কথা ছিল সেটি কিন্তু আবারও দিয়ে দেবে সরকারি চাকরিজীবীদের। এটা নিউজ 24 একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 5 ফেব্রুয়ারি 2025-এ। পেনশন নিয়ে বড় সুখবর পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আসলে তাদের এই পেনশন কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেনশন সুবিধার ব্যাপারে বড় সুখবর পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। একজন সরকারি চাকরিজীবী 15 বছর চাকরির পর পেনশন সুবিধাসহ অবসর নেওয়া অনুমতি প্রস্তাব করেছে জনপ্রশাসক সংস্কার এবং কমিশন। আসলে সেটি নিয়ে কিন্তু একটা প্রস্তাব করেছিল 15 বছর পর চাকরি পেনশন সুবিধাসহ। আজ বুধবার 5 ফেব্রুয়ারি দুপুর জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী সদস্যদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। কমিশন সেই বা প্রতিবেদন নির্বাহী বা সংরক্ষণের থেকে সব তথ্য জানা গেছে। আসলে তাদের এমন একটা যে সব সদস্যদের নিয়ে যে আব্দুল মুহিত চৌধুরী সদস্যদের নিয়ে কিন্তু যে উপদেষ্টা আছে তার কাছে কিন্তু গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেখানে তাদের কিন্তু হস্তান্তর করেছে। আসলে কমিশন তাই সেটা বিষয়ে কি জানাবে। জানা গেছে প্রজাতন্ত্রের একজন কর্মচারী 15 বছর চাকরি করার পর সকল সুবিধা সব অবসরে নেওয়ার অনুমতি দেওয়ার জন্য সুপারিশ করা হলো। আসলে একজন 15 বছর চাকরি করার পর একজন সরকারি কর্মকর্তা তিনি কিন্তু সকল সুবিধা অবসর নেওয়ার জন্য অনুমতি দিয়েছে। একটি কর্মজীবন পরিবর্তনের জন্য বেছে নেওয়া কর্মকর্তাদের এবং জন্য চাকরি থেকে চলে যাওয়া সুবিধা দেবে। আসলে তারা দীর্ঘদিন চাকরি করার পর যে সুবিধা থেকে বঞ্চিত হবে সেই সুবিধা কিন্তু তাদেরকেও দেওয়া হবে, সেই বিষয়টি তারা জানিয়েছে। সেজন্য তাদের পেনশন ভাতা, সেজন্য সরকারি চাকরিজীবীদের পেনশন ভাতা দেওয়া এবং অবসর সুবিধা পেতে এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বর্তমান সরকারি চাকরিজীবীদের 25